চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচে আজ রাত একটায় মুখোমুখি হবে বার্সেলোনা ও পিএসজি। প্রথম লেগে প্যারিসে গিয়ে তিন দুই গোলের জয় পাওয়ায় এগিয়ে থেকে ঘরের মাঠে খেলতে নামবে বার্সা। রাতে একই সময়ে আরেক লেগে দু এক গোলে হারের স্বাদ পাওয়া বরুশিয়া ডর্টমুন্ড আতিথ্য দেবে অ্যাটলেটিকো মাদ্রিদকে।
সেমিফাইনালে জায়গা নিশ্চিত করার শেষ হার্ডলে প্রথম লেগের লিড নিয়ে মাঠে নামবে বার্সেলোনা। প্রথম লেগে ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়ার দারুণ পারফর্ম করার ম্যাচে তিন দুই গোলের জয় পাওয়ায় কাতালান ক্লাবটি এই ম্যাচেও রাফিনিয়া, লেভানডফস্কি আর লেমারকে নিয়ে আক্রমণ ভাগ সাজাবে। মাঝ মাঠে আসছে পরিবর্তন, কারণ প্রথম লেগে হলুদ কার্ড দেখায় এই ম্যাচ মিস করবেন সার্জিও রবার্তো। সেই সাথে একই সমস্যা রক্ষণ ভাগেও, ডিফেন্ডার ক্রিস্টেনসেনের সার্ভিস পাবে না জাভির দল। তবে লা লিগায় সবশেষ ম্যাচ মিস করলেও জাও ক্যান্সেলো, ইনিগো মার্টিনেস ও রবার্ট লেভানডফস্কি প্রস্তুত আছেন পিএসজির বিপক্ষে মাঠে নামতে। ফ্রান্সের ক্লাবটির বিপক্ষে অতীত রেকর্ড ও খুব সমৃদ্ধ বার্সেলোনার চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বের নয় দেখায় মাত্র দুইবার হেরেছে বার্সেলোনা। বিপরীতে চার জয় আর তিন ড্র আছে কাতালান ক্লাবটির।
Pero mañana tenemos que estar
প্রথম লেগে জয় পেয়েছি বলে সহজ ম্যাচ হবে ভাবার সুযোগ নেই। আমাদের আরও বেশি লড়াই করতে হবে।
Tenemos que aparcar la Champions y pensar en la Liga.
প্যারিসের ম্যাচটির চেয়েও ভালো পারফরমেন্স চাই আমি। আশা করি লড়াকু সেরা একাদশ নিয়েই মাঠে নামব।
Vamos a decir mañana, vamos a decir mañana el once, pero.
Muy disputado por las dos partes, bien jugado por los dos equipos.
প্রথম লেগে হারটা আমাদের প্রাপ্য ছিল না।
Creo que el resultado no refleja con exactitud lo que merecimos.
খুব খারাপ হলেও ড্র হওয়া উচিত ছিল। আশা করি সেই শিক্ষা কাজে লাগিয়ে রাতে আরো কঠিন লড়াই করবে ছেলেরা।
Creo que merecimos mínimo un empate e incluso creo que hicimos mérito para poder hacer.
জয় ছাড়া কিছুই ভাবছি না।
ঘরের মাঠে বার্সেলোনাকে হারানোর কঠিন মিশনে একাদশে বেশ কিছু পরিবর্তন আনতে পারে পিএসজি। নিষেধাজ্ঞায় প্রথম লেগ মিস করলেও এই ম্যাচে ফিরছেন আশরাফ হাকিমি। সেই সাথে লুইস এনরিকে একাদশে জায়গা দিতে পারেন স্ট্রাইকার গনসালো রামোস ও মিডফিল্ডার ওয়ারেন জাইর এমেরিকে। তবে পিএসজির জয়ের পথ সুগম করতে দলটির টপ স্কোরার কিলিয়ান এমবাপের গোল পাওয়াটা খুব জরুরি। প্রথম লেগে এমবাপের গোল মিস করেছে দল। সেই সাথে ইনফর্ম মিডফিল্ডার ভিতানহা আর বার্সেলোনার সাবেক মিডফিল্ডার ওসমান ডেম্বেলো হতে পারে পিএসজির trump card. Hasanur Rahman, Jamuna sports.